হ্যালো বন্ধুরা, দেখো আমার শ্বশুর মশাই আমার জন্য আজকে মাছ পাতুরি রান্না করেছে। চলো খেয়ে বলবো কেমন হয়েছে। তাহলে চলো রাখো, চলো খেয়ে বলবা কেমন হয়েছে রান্নাটা, সেটাই তোমাদের দেখাবো। আজকে কি কি রান্না হয়েছে বন্ধুরা? আজকে ছিম ভাজা, ছিম আলু ভাজা হয়েছে, আর মাছ পাতুরি হয়েছে, শালগমের ঝোল হয়েছে। দেখো কত কিছু রান্না হয়েছে আজকে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করবে। আর আমরা শাশুড় শ্বশুর বৌমা কিন্তু প্রায় এরকম মাছ পাতুরি রান্না করি, তাই তো?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, সিম আলু ভাজাটা কেমন হয়েছে খেয়ে বলবা। ভালো হয়েছে? সত্যি করে বলবা। Thank you.
Best, দারুণ মজা হয়েছে।
হুম, ভালো হয়েছে সত্যি।
নুনটা দাও।
ভিডিওতে না আর সত্যি সত্যি ভালো খাওয়া যাচ্ছে তো?
আরে হ্যাঁ
ঠিক আছে। মাছ ভাজাটা,
বন্ধুরা, আপনারা এরকম করে খাবেন, দেখেন খেয়ে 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 কমেন্টে জানাবেন।
মাছ পাতুরিটা দারুণ হয়েছে। এবার কিভাবে রান্না করতে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, তাই না?
হ্যাঁ,
মাছ পাতুরি ভালো করে মাছটা ধুয়ে নিতে হয়, তারপর যত মশলা আছে সব দিতে হবে একসাথে, তাই না? কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে, তাই না? সব দিতে হবে আস্তে আস্তে। আর হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তো কথাই হবে না, তাই না?
হুম
দারুণ হবে, দারুণ। আর হলুদটাও একটু পরিমাণ মতো দেবে, নুনটা নিজেদের স্বাদ মতো দেবে, তাই না?
হুম আর কাঁচা তেলটা
দারুণ। তারপর কলা পাতার মধ্যে দারুণ লাগবে দেখতে। ও, আর কাঁচা তেলের পরিমাণটা একটু বাড়লে আর ভালো, তাই না? দারুণ হয়েছে। চলো এবার মাছ পাতুরি দেবো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ভিডিওটা কেটে দেবো আমি, বড় ছোট করে দেবো ওখানে। এবার হাতে শালগম দিয়ে, শালগমটা কেমন হয়েছে বলো? নতুন আলু দিয়ে শালগম রান্না করেছি, কচি কচি একদম আপেলের মতো শালগম, দারুণ।
বন্ধুরা, নতুন আলু দিয়ে এমনি শালগমটা আমি ভালো খাই, সেই জন্য তরকারি দাও শালগম দিয়া আর নতুন আলু দিয়া নিরামিষ খেয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর লাগে।
হ্যাঁ, কীভাবে খাই একটু বলে দাও,
কীভাবে তুমি রান্না করছো তুমিই বলবা। শালগমটা নেবা।
কিভাবে খেয়েছি সেটা হলো, আমি তো তোমাদের বলবো যে একটা টমেটো দিতে পারো যদি নিরামিষ রান্না করো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু জিরা দিয়ে ভালো করে মিক্সি করে তারপর রান্না করো, দারুণ লাগবে খেতে। আর পারলে চার পাঁচটা কাঁচা লঙ্কা একদম কেটে মাঝখান দিয়ে দিয়ে দেবে, দারুণ লাগবে। তাই তো বাবা, ঠিক বললাম তো?
হুম হ্যাঁ,
আর হ্যাঁ, নতুন আলু দিতে ভুলো না, এখন নতুন আলু যত ইচ্ছা খেয়ে রাখবে, এরপর খেতে পারবে না, তাই না?
মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ, আলু পুরোনো হয়ে গেলে ভালোই লাগে না খেতে। তবে হ্যাঁ, একদিন ফ্রাইড রাইস বানাবো, আমরা তো সুন্দর চাল খাই, এবার আর চাল কিনতে হবে না আলাদা করে, তাই না?
হুম
এমনি খাবে, তাই তো? মাছ ভাজিটা দেখে তোমার ভালো লাগবে। লেবু কাটবো?
হুম
হ্যাঁ, লেবু দিয়ে খাবে। লেবুটা কেটে দিই তোমায়, লেবু দিয়ে বাবা দারুণ লাগবে মাছ ভাজি খেতে। লেবুটা কই বলো? এই যে লেবু, এই যে লেবু, লেবু দিয়ে আমি এখন মাছ পাতুরি খাবো। এইটাই তোমাদের শেয়ার করছি কিভাবে লেবুটা কেটে দিচ্ছি। হ্যাঁ, চাকু, এটা হলো গলা কাটা চাকু, তাই তো বাবা?
হ্যাঁ,
আমার চাকুগুলো সেই কি আবার বটিতে বসে বসে কাটে বলতো, তাই না? আগে চাকু দিব না, কাটতাম নতুন নতুন যখন এসেছি, হাত কাটতো কিভাবে, প্রত্যেকদিন আঙুলগুলো কুচাইতাম।
হুম
যাই হোক, এই ঘরটা আলো কম তো, তাই দেখা যাচ্ছে না, যাই হোক কিছু মনে করবেন আপনারা। আর হ্যাঁ, এই নাও, হাত দেবো। চলো তোমাদের শেয়ার করে থাকি। এবার দরজা খুলে দিন, এখন আলো আসছে না। এই যে এবার আলো এসছে, এই যে এবার দেখাবো আমাকে মাছ পাতুরি আর কি খাবে। আর মাছ পাতুরিটা করেছি আমি নতুন আলু, তাই তো বাবা? এই যে লেবু দিয়ে দিলাম তোমায়।
এগুলো শাড়ি তো দিয়েছে।
হ্যাঁ, সবই সরিয়ে দিচ্ছি। হুম, না এগুলো ওদিকে সরিয়ে দিই, তাই তো বাবা?
হুম,
আমরা এবার থেকে নতুন নতুন রেসিপি রান্না করবো, তোমাদের শেয়ার করবো, তাই তো বাবা? এবার থেকে রোজ যা রান্না করবো পরিষ্কার করলাম, তাই না?
যদি তোমাদের ভালো লাগে, বুড়ো মানুষ তো,
একটা লাইক দিও, তাই না?
অন্তত একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও যদি তোমাদের ভালো লাগে।
হ্যাঁ, কি দিয়ে দেবো? হাতাটা দেবো।
আর হাতে পারবো হবে না, হ্যাঁ দেখো মাছ পাতুরিটা তুলবো এবার। তুমি কষ্ট করে রান্না করেছো, তুমি বেশি খাবো। আর দারুণ করে সাজিয়েছো বলো।
না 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 না, আমার কাছে শুনো, তুমি দুটো খাবার বিকেলবেলা দুটো খাবো তো টাকা বাটিতে দিবে,
হ্যাঁ হ্যাঁ দেবো।
তুমি নিয়ে যাবে বাড়িতে খাও।
ও দাদা, মাছ পাতুরিটা দারুণ হয়েছে, তোমার দিয়ে দেবো। হ্যাঁ কেন কেন খাবো না?
কেন খাবি না? খাইয়ে দেখ না কেমন হয়েছে। আর দিস না, কত দিয়েছে দেখ।
চার পিস দিয়েছি মাত্র। ঠিক আছে বন্ধুরা, খেতে চাই না।
না আমার চার পিস দিলে হবে না, আবার বিকেলবেলা খাবো না সবাই। হ্যাঁ
তুফান আমি আর জীবনে খাবো না কিছু। তুফান আমার আজকে অপমান করছে, তুফান আমার রান্না খাবেও। বন্ধুরা তোমাদের সুজয় কি আমার সাথে ব্যবহার করছে, খুন করবো খুন। আমি শুধু মাছ পাতুরি দিয়ে ভাত খাবো আজকে। ওকে, তো খেতে বসি এবার।
আর তাহলে কি করছিস
ভিডিওটা একটু কাটবো না, পুরোটা ভিডিও দেবো। চলো আমি ভাই অল্প একটু খাবো, শুধু মাছ পাতুরি দিয়ে ভাত খাবো, তাই না? ও শীতকালে এক হাতে ভাত খাবো, বেশি খাবো না, অল্প ভাত দিয়ে খাবো। কেন বলো তো, পেট ভরো না, খেয়েছি ভাত।
যাও, এক চামচ এক চামচ তুলে না এই করে
এই যে আমরা খাচ্ছি বন্ধুরা, ঠিকই। ও হো, ঢাকা তো রান্না না, লাগবো না এটা, মাছ পাতুরিটা সরিয়ে যা, ঠিক আছে লাগবে তাহলে তাই আমি এক পিস মাছ নিচ্ছি, খাবো না।
না
তুমি রান্না করছো বলে খাচ্ছি না। ও দু পিস দিয়েছি। এই আমি যে মাছ পাতুরি আমি টেস্ট করছি, এবার যে রান্না করে সে তো ভালো বলবে, এবার আমি খেতে কেমন হয়েছে তাই তো বন্ধুরা।
অবশ্যই।
ও আমার একটা লেবু লাগবে তো বাবা, এই যে লেবু, লেবু দিয়ে মাছ পাতুরি খাবো।
হা হা,
কি গরম, ও গরম ভাতের সাথে মাছ পাতুরি তা লাগে না, দারুণ হয়েছে খেতে। এবার একদিন কলা পাতায় ভাত খাবো। হ্যাঁ ছোটো থালার মধ্যে কলা পাতা নিয়ে নেবো, দারুণ লাগে না? এই ভাতে মাছের কলা পাতা খেতে শোনায়, কোথায় পাওয়া যায় পাতা, তাই না? পাওয়া যায় না, তাহলে কলা পাতায় ভাত খেতাম, দারুণ লাগে না?
পাওয়া যায় না।
কলা পাতায় ভাত খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। রান্নাটা কিন্তু ভালো হয়েছে, আমরা খেয়ে নিই, তোমরা বাড়িতে ট্রাই করো। টাটা।